এখন কিন্তু আমি দাঁড়িয়েছি একদম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মেইন গেট, সেই মেইন গেটের সামনে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম প্যান্ডেলের সামনে। এখান থেকে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। শ্রীভূমিতে আমরা ঠাকুর দেখার জন্য লাইন দিয়ে দিয়ে আসি, এই সেই রাস্তা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাইটিং করে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে। কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে কিন্তু উদ্বোধন হয়েছে দেখতে পাচ্ছ। তারপর থেকে দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, এই প্যান্ডেল দর্শন করার জন্য। ভেতরটা একবার দেখো, অসাধারণ লাগছে, পুরো মনে হচ্ছে ভেতরটা কেন সোনার যে মন্দির। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আর নতুন ভিডিও তোমাদের সবাই স্বাগত। এখন কিন্তু আমি দাঁড়িয়েছি একদম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মেইন গেট, সেই মেইন গেটের সামনে। আর গেটটা দেখতে দেখতে পাচ্ছ এই বছর কত সুন্দর লাগছে, এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু গেটটা পুরো সাজানো হয়েছে। আর এই বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে গেট দেখতে পাচ্ছ, সেই গেটটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে এখান থেকে কত সুন্দর লাইটিং করা হয়েছে দেখো একবার। আর আমরা যখন পুজোর সময় আসি শ্রীভূমিতে ঠাকুর দেখতে, তখন কিন্তু এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে কিন্তু আমরা লাইন দিয়ে দিয়ে আসি। আর এখন আসি দাঁড়িয়ে দেখতে পাচ্ছ সেই রাস্তায়, যে রাস্তা ধরে কিন্তু শ্রীভূমিতে আমরা ঠাকুর দেখার জন্য লাইন দিয়ে দিয়ে আসি, এই সেই রাস্তা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাইটিং করে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে। দেখতে কিন্তু এই মুহূর্তে অসাধারণ লাগছে, মানে পুজোর পুজোর যে ব্যাপারটা সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। লাইটিংগুলো এত সুন্দর লাগছে দেখো একবার, অসাধারণ লাগছে কিন্তু। আর এই এসে মেইন যে গেট, সেই গেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এই দেখো। আর এই যে গেট দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে কিন্তু আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। তো চলো আমরা ভেতরের দিকে যাই। আর ভেতরের দিকে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি এখানে যে বিবেক রথ, সেটা কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি যে আমরা শ্রীভূমিতে চলে এসেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু লাইটিং করে সাজানো হয়েছে বিবেক রথটা। বিবেক রথ দেখার পরে কিন্তু এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবো। তারপরে কিন্তু ডান দিকে এক মিনিট হাঁটলেই কিন্তু আমরা এক মিনিট হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে একদম প্যান্ডেলের সামনে। তো চলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের সামনে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে শ্রীভূমিতে যাওয়ার সময় দেখতে পাচ্ছ বাড়িগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। কারণ এই যে পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছি শ্রীভূমিতে আসার পরে এখানে এত সুন্দর লাইটিং করা হয় না, দেখতে সত্যি অনবদ্য লাগে।
হিমেল শরৎ টানে।
এই পাশেই আছে দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর আজকে যেহেতু কিছুক্ষণ আগে শুভ উদ্বোধন হয়ে গেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের, সো আজকে আমি তোমাদের দেখাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের ভেতরটা ঠিক দেখতে কেমন আর বাইরেটা দেখতে কেমন সেটা তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই দেখো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবটা কত সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে, দেখতে সত্যি অসাধারণ লাগছে। আর এখন আমরা ধীরে ধীরে একটু সামনের দিকে যাব। আর এখান থেকে দেখো প্যান্ডেলের যে লাইটিং সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এই দেখো। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে একদম প্যান্ডেলের সামনে। এখান থেকে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে আজকে এসে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এই দেখো এখানে কিন্তু বালাজির যে মুখ, এখানে যে বালাজির মূর্তি দেখতে পাচ্ছ দুপাশে কিন্তু দুটো আছে, দেখতে কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছে। আমার চোখেই প্রথমে এই জিনিসটা পড়লো। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি এখান থেকে, সেটা হচ্ছে এই দেখো এখানে অসাধারণ লাগছে তিলকের এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছ তোমরা।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
কিছুক্ষণ আগেই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে কিন্তু উদ্বোধন হয়েছে, দেখতে পাচ্ছ। তারপর থেকে দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, এই প্যান্ডেল দর্শন করার জন্য। আর এখন দেখতে পাচ্ছ পুরো লাইট কিন্তু জ্বলে গেছে, এই কারণে দেখতে সত্যি অসাধারণ লাগছে। আর এই সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছ দু সাইডটা প্রতি বছর ঠিক যেরকমটা হয় দু সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে। আর লাইটের ব্যাপারটা কিন্তু দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। আর একদম প্যান্ডেলের উপরে অংশ দেখতে পাচ্ছ যে ধ্বজা, সেই ধ্বজা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। এই ধ্বজাটা দেওয়ার জন্য কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। আর যে প্যান্ডেলে কালকে আমি তোমাদের বলেছিলাম বিভিন্ন অংশে কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো মূর্তি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, যেরকমটা তিরুপতি বালাজির মন্দিরে আমরা দেখতে পাই ঠিক সেরকমটা কিন্তু দেখতে পাচ্ছি এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলও তোমরা আসলে কিন্তু দেখতে পাবে। আর এই অংশটা আমি তোমাদের বলছিলাম কিছুক্ষণ আগে, দেখো চোখের যে অংশটা দেখে কিন্তু সত্যি বেশ ভালো লাগছে, ত্রিনয়নী যেটা একদম সাউথের যে প্যান্ডেল সেই প্যান্ডেলের আদলে কিন্তু দেখতে পাচ্ছ করা হয়েছে। আর তার পাশে দেখতে পাচ্ছ বালাজির দুটো মূর্তি কিন্তু আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে একদম প্যান্ডেলের সামনে। আর তার উপরে কিন্তু দেখতে পাচ্ছ লেখা আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার চব্বিশ। তোমাদের তো আমি ভেতরে যেও দেখাবো যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভেতরটা ঠিক দেখতে কেমন হয়েছে, বাইরেটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে।
এই দেখো, এখন কিন্তু আমি প্যান্ডেলে একদম সামনেটাই চলে এসেছি। তোমাদের আমি একটু সাইডটা দেখাই। এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছ, যেরকমটা প্রতি বছর থাকে। এই সাইডটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, এরকম। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলের সিনেমেটিক শট দেখিয়ে দিই। তো চলো বেশি কথা না বলে এখন প্যান্ডেলের ভেতরের দিকে যাই, আর ভেতরটা ঠিক কেমন হয়েছে সেটা চলো তোমাদের দেখাই।
সো গাইজ, এখন কিন্তু আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সামনে থেকে দেখতে এত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে কেন এটাই সেলফি জোন, মানে এখানে আসলে কিন্তু তোমাকে সেলফি তুলতেই হবে, আর সেলফি না তুললে কিন্তু অনেক কিছু মিস করবে। তো চলো প্যান্ডেলের ভেতরের দিকে যাই, ভেতরটা একবার দেখো, অসাধারণ লাগছে পুরো, মনে হচ্ছে ভেতরটা এখানে সোনার যে মন্দির, মানে স্বর্ণ মন্দিরের মতন কিন্তু মনে হচ্ছে। আর প্যান্ডেলের ভেতরে আসার পর এই যে সামনে অংশটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মায়ের মূর্তি থাকে। উপরে যে অংশ দেখতে পাচ্ছ, এখানে খুব সুন্দর কিন্তু একটা ঝাড় করা হয়েছে এবছরে, প্রতি বছরই করা হয়, তবে এবছরে এখন যে মায়ের মূর্তি সেটা তোমাদের আমি দেখাতে পারছি না। কেন তোমাদের মায়ের মূর্তি দেখাতে পারছি না সেটা তোমাদের জানাবো। অংশটা দেখতে পাচ্ছি, এবার দিয়ে এন্ট্রি করার পরে পুরো প্যান্ডেলটা দর্শন করবো, আর ডান দিক দিয়ে কিন্তু এক্সিট করে যাবো। উদ্বোধন হয়ে গেছে প্যান্ডেলে, কিন্তু তোমাদের কেন এবছরে মাতৃ প্রতিমা দেখাতে পারছি না, কারণ একটাই, যেহেতু মহালয়ার আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রী প্যান্ডেলের উদ্বোধন করে দিয়েছে। সো বুঝতেই পারছো মহালয়ার দিন তোমরা জানো মায়ের চক্ষুদান হয়, তারপরে কিন্তু দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। আর যেহেতু মায়ের চক্ষুদান হয়নি, এই কারণে কিন্তু মায়ের যে প্রতিমা সেটা কিন্তু তোমাদের এখন আমি দর্শন করাতে পারছি না, তবে পরবর্তীকালে কিন্তু আমি অবশ্যই ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তবে এই যে সামনে দেখতে পাচ্ছ এই অংশটা এত সুন্দর ডিটেলিং এর কাজ হয়েছে, কি বলবো, তোমরা যদি না দেখো সামনে থেকে তাহলে বুঝতে পারবে না।
মানে পুরো তিরুপতি বালাজির যে মন্দির সেই আদলে কিন্তু পুরো প্যান্ডেলটা কাজ হয়েছে। আর এই সামনে যে গেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভিআইপিদের জন্য এন্ট্রি করা গেট করা হয়, তোমরা জানো। আর তার ডান দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর একটা তিরুপতি বালাজি মানে যে মন্দির, সেই মন্দিরের আদলে কিন্তু দেখতে পাচ্ছ বালাজির একটা মূর্তি আছে। মূর্তিটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম পুরোপুরি যে বালাজি মন্দির সেই আদলে কিন্তু করা হয়েছে। তবে ডান দিকেও দেখতে পাচ্ছ আরেকটা মূর্তি কিন্তু এখানে আছে। সো এটাও কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে পিলারগুলো করা হয়েছে না, এটা কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগছে। দেখো কত সুন্দর ডিটেলিং কাজ হয়েছে, একবার দেখো এই টেক্সচারটা দেখো, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, তোমরা কাছ থেকে দেখলেই বুঝতে পারবে। এই দেখো একদম নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত কত সুন্দর ডিটেলিং কাজ হয়েছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না, এত সুন্দর। আর এই যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সাউথের তোমরা মন্দিরে দেখতে পাও, সেরকম ধরনের ডিজাইন এখানেও কিন্তু করা হয়েছে। পুরোপুরি সাউথের যে লুক সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করেছে। আর ডান দিকে ওপরে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা কিন্তু ঝাড় এখানে প্রতি বছর থাকে, আমরা জানি। এবছরও কিন্তু খুব সুন্দর বড় একটা ঝাড় আছে, আর ঝাড়টা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো সত্যি বলছি প্যান্ডেলের ভেতরটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ আমি আছি একদম পুরো প্যান্ডেলের যে ভেতরের অংশ সেই ভেতরের অংশে, আর এখান থেকে দেখতে কিন্তু একদম মনে হচ্ছে পুরো প্যান্ডেলটা এখানে সোনার তৈরি। সো গাইস চলো বেশি কথা না বলে তোমাদের sreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের ভেতরটা একটু সিনেমাটিক শট দেখিয়ে দিই।
সো গাইস তোমাদের প্যান্ডেলের ভেতরটা দেখালাম, ভেতরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভেতরটা তোমরা এবছর এসে ঠিক এরকমটাই দেখতে হবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। অন্যান্য বছরের থেকে কিন্তু আমার ভেতরটা সত্যি অসাধারণ লেগেছে। সো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর কে কে এবছর sreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলে আসছে সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে কিন্তু এই sreebhumi স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের উদ্বোধন হয়েছে। উদ্বোধনের পর থেকে দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে। এখনো কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হবে কিন্তু কালকে সাতটার পর থেকে হয়তো দিতে পারে, না হলে কিন্তু পরশু দিন থেকে তোমরা প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। সো গাইস প্যান্ডেলের ভেতরটা এবং বাইরেটা পুরোটাই তোমাদের দেখিয়ে দিলাম। তবে মা দুর্গার যে প্রতিমা সেটা কিন্তু আজকে তোমাদের দেখাতে পারলাম না, তবে চেষ্টা করবো তোমাদের ফাইনাল লুকটা দেখানোর, কারণ এই মুহূর্তে বুঝতেই পারছো মা দুর্গার যে প্রতিমা, কারণ আজকে যেহেতু মহালয়া আছে বুঝতে পারছো, মহালয়ের পরে যে চক্ষুদান হবে সেই চক্ষুদানের পরে কিন্তু মা দুর্গার যে ফাইনাল লুক সেটা তোমরা দেখতে পাবে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়া sreebhumi স্পোর্টিং ক্লাবের এই প্যান্ডেলের ড্রোন শট তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ জন্য tata, bye bye guys.
জমজমাটি নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর, ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো।